কি পেয়েছিল? দুর্নীতিমুক্ত সমাজ। কেমন দুর্নীতিমুক্ত সমাজ পেয়েছিল? রাসূলের রাষ্ট্র প্রতিষ্ঠার কারণে। রাসূলের ইন্তেকালের পরে সেই রাষ্ট্রের প্রধান শাসনকর্তা হয়েছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ইন্তেকালের পরে রাসূলের প্রতিষ্ঠিত রাষ্ট্রের শাসনের জন্য রাসূলের দ্বিতীয় প্রতিনিধি, বাংলা ভাষায় প্রতিনিধি বলে, কোরআন হাদিসের ভাষায় বলে খলিফা। রাসূলের প্রতিষ্ঠিত রাষ্ট্র 10 বৎসর রাসূল নিজেই শাসন করেছে। রাসূলের ইন্তেকালের পরে রাসূলের পক্ষ থেকে প্রতিনিধি হইয়া সর্বপ্রথম আবু বকর এই দেশ শাসন করেছে। আবু বকরের ইন্তেকালের পরে রাসূলের দ্বিতীয় প্রতিনিধি বা খলিফা নিযুক্ত হলেন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু। কাজেই হযরত উমর হলেন রাসূলের দ্বিতীয় খলিফা। কোরআন হাদিসের ভাষায় খলিফা, বাংলায় খলিফা অর্থ কি? প্রতিনিধি। দেশ শাসনের জন্য রাসূলের পক্ষ থেকে প্রতিনিধি। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু যে দেশের শাসনকর্তা নিযুক্ত হয়েছিলেন সেই দেশটা বর্তমান বাংলাদেশের সমান, পাকিস্তানের সমান, ইন্ডিয়ার সমান নয়, বরং প্রায় অর্ধেকটা পৃথিবীর সমান ছিল। বলেন, হযরত উমর যে দেশের শাসনকর্তা নিযুক্ত হয়েছিলেন দেশটা কত বড় ছিল? প্রায় অর্ধেকটা পৃথিবীর সমান। খুব ছোটখাটো একটা দেশের শাসনকর্তা না বিশাল? বিশাল। এত বড় দেশের শাসনকর্তা যিনি হতে পারেন দুনিয়াতে, সে কত বড় দাপটশালী আর কত বড় জাঁকজমকপূর্ণ হয়। অথচ হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এত সাদা সিধা জীবনযাপন করতেন যে সাদা সিধা জীবনযাপনের জন্য দীর্ঘ লম্বা কোনো সফরে গেলে সাথে খাওয়ার মতো রুটিও থাকতো না, লম্বা সফরে গেলে সাথে খাওয়ার মতো জোগাড় করার মতো পয়সাও থাকতো না, সাথেও থাকতো না। এইরকম এক দীর্ঘ সফরে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু মরুভূমির রাস্তা দিয়ে যাচ্ছিলেন কোথাও। মরুভূমি মানে 10 মাইল, 20 মাইল, 50 মাইল, 100 মাইল হাওর, শুধু বালু আর বালু, বাড়িঘর নাই, দোকানপাট নাই, খাদ্য সংগ্রহ করার কোনো ব্যবস্থা নেই।
এরকম বালুকাময় হাওরের ভিতর দিয়ে হযরত উমর যাচ্ছিলেন, সাথে তার নিজের সাথেও খাওয়ার মতো কিছু ছিল না। এমত অবস্থায় খলিফা উমর দেখলেন মরুভূমিতে একটা রাখাল ছেলে এক পাল ছাগলের রাখালি করে। সেই রাখাল ছেলে তার পালের একটা দুধের ছাগলের দুধ দোহন করে পান করেছে। খলিফা উমর সেই রাখাল ছেলের কাছে গিয়া বললেন, রাখাল ভাই, তোমাকে দেখলাম একটা ছাগলের দুধ দোহন করে তুমি পান করেছ, দয়া করে আর একটা ছাগলের দুধ দোহন করে আমাকে দাও, একটু পান করি, আমার পেটে বড় খিদা। সেই রাখাল ছেলে খলিফা উমরের নাম তো জানে, কিন্তু দেখে নাই কোনোদিন। যেমন আমরা ডক্টর ইউনূস সাহেবের নাম তো শুনি, সবাইকে দেখেছি, এরকমই রাখাল ছেলে খলিফা উমর নাম তো শুনে, কিন্তু দেখে নাই কোনোদিন। এত সাদা সিধা দেখে কল্পনাও করতে পারল না যে এই লোকটাই খলিফা উমর। তাই রাখাল ছেলে খলিফা উমরকে খলিফা উমর সম্বোধন করে না, বলে রাখাল, বলে মুসাফির ভাই। উমর খলিফা উমর না বলে মুসাফির ভাই বলে কেন? চিনে না। বলে মুসাফির ভাই, এই ছাগলের পালের মালিক আমি না, আমি আমার মালিকের বেতনভোগী চাকর। মাস শেষে মালিক যে নগদ টাকা দেয় সেটাও আমার বেতন। আর রাখালি করার সময় পেটে খিদা লাগলে একটা ছাগলের দুধ দোহন করে আমি পান করি, সেটাও আমার বেতন। তুমি যেহেতু আমার মালিকের বেতনভোগী চাকর না, কাজেই মালিকের অনুমতি ছাড়া আমি তোমাকে এক ফোঁটা দুধও দিতে পারবো না। খলিফা উমর মনে মনে ভাবলেন, দুধ দিলে দিল না দিলা নাই, খিদা আমার গেলে গেল না গেলে নাই, কিন্তু আমার দেশের একটা রাখাল ছেলে মালিকের অনুমতি ছাড়া মালিকের মাল কাউকে দেয় না, এতেই আমি খুশি। কিন্তু সে কি বাস্তবিক আমানতদারির কারণে এই কথাটা বলল, নাকি আমাকে ফাঁকি দেওয়ার জন্য, আমাকে ধোঁকা দেওয়ার জন্য বলল, তাকে পরীক্ষা করতে হবে। তাই খলিফা উমর এবার রাখাল ছেলেটাকে পরীক্ষা করার জন্য বললেন, ঠিক আছে, তুমি যদি বিনামূল্যে এক ফোঁটা দুধও আমাকে না দাও, একটা দুধের ছাগল আমার কাছে উচিত মূল্যে বিক্রি করে দাও। এবার বিনামূল্যে না উচিত মূল্যে? উচিত মূল্যে বিক্রি করে দাও, তাও আমার পেটের খিদা নিবারণের ব্যবস্থা হবে, এতে তোমার একটা উপকার হবে, আমার একটা উপকার হবে। আমার উপকার এই হবে, আমি এক্ষুনি ছাগল কিনে নিয়ে দুধ দোহন করে পান করব, আমার খিদা নিবারণ হবে। তোমার উপকার এই হবে, মালিক যা বেতন দিবে তো দিবেই, একটা ছাগলের মূল্য তুমি বেতনের অতিরিক্ত পাবে, এটা তোমার উপকার। একটা ছাগলের মূল্য তুমি বেতনের অতিরিক্ত পাবে, এটা তোমার উপকার।
রাখাল ছেলে বলল, তোমার কাছে একটা দুধের ছাগল বিক্রি করে পয়সাটা যদি আমি আত্মসাৎ করে ফেলি, মালিক যখন গুনে দেখবে পালের ছাগল একটা কম, তখন তো আমি রাখালি করি, আমাকেই জিজ্ঞেস করবে ছাগল একটা কম কেন, মালিককে কি জবাব দেব? মুসাফির লোকটা রাখাল ছেলেকে বলে, মালিককে জবাব দিবে ছাগল একটা বাঘে ধরে নিয়ে গেছে। বাঘের ছাগল ধরে নিয়ে গেলে রাখাল ছেলের ফিরাবার কোনো ক্ষমতা নাই, তোমার বিরুদ্ধে কোনো অভিযোগ চলবে না। এই কথা বলা মাত্র রাখাল ছেলে মুসাফির লোকটার উপর দারুণ ভাবে চটে গেল। বলে, এই বেটা মুসাফির দাঁড়া, আমার একটা কথা শুনে যা, আমি আমার মালিকের বিশ্বস্ত চাকর, একটা ছাগল তোর কাছে বেচে যদি আমি পয়সাটা আত্মসাৎ করি আর মালিক রে কই ছাগল বাঘে ধরে নিয়ে গেছে, শতকরা 100 ভাগ বিশ্বাস করবে আমার মালিক আমাকে, কোনো অভিযোগ দিবে না। কিন্তু তুই বল, শেষ বিচারের দিন আল্লাহ যখন জিজ্ঞাসা করবেন ছাগলটা কি করছিলি, তখন কি জবাব দেব? যেই শাসনকর্তার দেশের একটা রাখাল ছেলে এত বড় দুর্নীতিমুক্ত, সেই শাসনকর্তার আমলের বিশ্ববাসী রাসূলের প্রতিষ্ঠিত রাষ্ট্রের দ্বারা কি পেয়েছিল? একটা দুর্নীতিমুক্ত সমাজ পেয়েছিল। রাসূলের প্রতিষ্ঠিত রাষ্ট্রের দ্বারা তখনকার বিশ্ববাসী কি পেয়েছিল? একটা দুর্নীতিমুক্ত সমাজ পেয়েছিল। যেমন ভাবে আমরা 17 কোটি বাঙালিরা একটা দুর্নীতিমুক্ত রাষ্ট্র পেয়েছি, একটা দুর্নীতিমুক্ত রাষ্ট্র পেয়েছি। রাসূলের প্রতিষ্ঠিত রাষ্ট্রের দ্বারা বিশ্ববাসী আদর্শ চরিত্রবান ব্যক্তি পেয়েছিল। রাসূলের প্রতিষ্ঠিত রাষ্ট্রের দ্বারা তখনকার বিশ্ববাসী একটা দুর্নীতিমুক্ত সমাজ পেয়েছিল। কি মুক্ত সমাজ? দুর্নীতিমুক্ত সমাজ। রাসূলের প্রতিষ্ঠিত রাষ্ট্রের দ্বারা সুবিচারের আদালত পেয়েছিল বিশ্ববাসী। কি বিচারের? সুবিচার। আমি জানি না বর্তমান দুনিয়াতে কোন রাষ্ট্রের আদালতে কি পরিমাণ সুবিচার আছে। পাকিস্তানের একটা ঘটনা বলি, তারপরে রাসূলের আদালতের একটা ঘটনাও বলব। পাকিস্তানের আল্লামা তকি উসমানী দামাত বারাকাতুহুম বর্তমান বিশ্বের টপ লেভেলের আলেমদের মধ্যে আঙ্গুলে গোনার মতো কয়েকজন টপ লেভেলের আলেমদের মধ্যে পাকিস্তানের তকি উসমানী একজন। ইনি এক সময় পাকিস্তানের শরিয়া আদালতের প্রধান বিচারপতি ছিলেন। এই আদালতে শরীয়ত মতো বিচার হবে এবং রায় দেওয়ার প্রধান দায়িত্ব তকি উসমানী। ওই সময় তিনি এক বক্তৃতায় বলেছিলেন, চুরকে শাস্তি দেওয়ার হুকুম, চুরের শাস্তি প্রয়োগ করার হুকুম দেওয়ার দায়িত্ব আমি তকি উসমানীর। কিন্তু আমি প্রধান বিচারপতি সাব্যস্ত হওয়ার পর থেকে কোনোদিন চুরকে শাস্তি দেওয়ার হুকুম প্রদান করতে পারিনি। তার কারণ চুরকে আদালতে পৌঁছানো হয় না, থানার থেকেই পুলিশে ঘুষ খাইয়া চোরকে ছেড়ে দেয়। লবণ আর চিনি একসাথে দিলে খাওয়া যায় না। তকি উসমানী সাহেব বলেন, থানার থেকে পুলিশে চুরের কাছ থেকে ঘুষ খাইয়া থানার থেকেই চুর বাড়ির জায়গায় আদালত আর যাওয়া ওই লাগে না, হুকুম কোত্থেকে দিবেন? উনার বক্তৃতার দ্বারা বোঝা গেল পাকিস্তানের আদালত হইল একটা ন্যায় বিচারের আদালত, সুবিচারের আদালত না অবিচারের আদালত। এইরকম অবিচার বাংলাদেশের কোনো আদালতে নেই। বাংলাদেশের আদালতের কথা বলবো, বলি। বাংলাদেশের আদালতে পাকিস্তানি বুথ আদালতের গারসোয়ার, পাকিস্তানি আদালতের বুথ বাংলাদেশি আদালতের গারসোয়ার। বুথটা কি? বুথ হইল নারী পুরুষ উভয়ের সম্মতিক্রমে যদি জিনা করে এর কোনো শাস্তি নেই। এটা ছিল পাকিস্তানি আইন, বাংলাদেশের আদালতে এই আইনেই চলে। বুঝে থাকলে বলেন, বাংলাদেশি আদালতে পাকিস্তানি আদালতের বুথ সোয়ার আসেনি? বুথ সোয়ার। এরপরে বাংলাদেশি আদালতের আর একটা সুবিচারের কথা বলি আপনাদেরকে। এক ব্যক্তি আর এক ব্যক্তিকে খুন করল, নিহত ব্যক্তির আত্মীয় স্বজনরা খুনির বিরুদ্ধে আদালতে মামলা করল। সাক্ষী প্রমাণের দ্বারা সাব্যস্ত হয়ে গেল নিশ্চয়ই সে খুন করেছে, যথেষ্ট প্রমাণ আছে, সাক্ষী আছে। এই জন্য নিম্ন আদালত খুনির বিরুদ্ধে ফাঁসির হুকুম দিল। খুনি এই ফাঁসির হুকুমের বিরুদ্ধে ঊর্ধ্বতম আদালতে আপিল করল। ঊর্ধ্বতম আদালতেও ফাঁসির হুকুম বহাল রইল। খুনি সুপ্রিম কোর্টে আপিল করল, সুপ্রিম কোর্টেও খুনে ফাঁসির হুকুম বহাল রইল। এমত অবস্থায় এই খুনি যদি দেশের প্রেসিডেন্টের কাছে প্রাণ ভিক্ষা চায়, বাংলাদেশের আদালতে কয় তাকে মাফ, প্রেসিডেন্টে মাফ করে দেওয়ার অধিকার রাখে।
আমি জিজ্ঞাসা করতে চাই, তোমার জুলির মধ্যে কি পরিমাণ প্রাণ আছে? আরেক বেটারে ভিক্ষা দাও। বলুন, খুনিরে মাফ করে দেওয়া সুবিচার না অবিচার? বাংলাদেশের আদালতে অবিচার নাই না, সুপ্রিম কোর্টের আদালতে অবিচারের বুথ বসা, অবিচারের বুথ বসা। আদালতে অবিচারের বুথ কেন সোয়ার হইল? আদালতে রাসূলের আদর্শ নাই। আদালতে কি নাই? রাসূলের আদর্শ নাই। এবার রসুলের আদালতের একটা বিচারের কথা আপনাদের শোনাই। যে আদালত রসুলের প্রতিষ্ঠিত রাষ্ট্রের যে আদালতে বিচারপতি স্বয়ং রসুল ছিলেন, সেই আদালতে একটা সম্ভ্রান্ত বংশের একটা মেয়ে, নাম ছিল ফাতেমা। রসুলের মেয়ে ফাতেমা না, অন্য একটা ফাতেমা, চুরি করে ধরা পড়েছে। রসুলের আদালতে মামলা হয়েছে, সাক্ষী প্রমাণের দ্বারা সাব্যস্ত হয়েছে সত্যই সে চুরি করেছে, সাক্ষী আছে, প্রমাণ আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে এইভাবে যদি আদালতে চুরি প্রমাণিত হয় তাহলে চুরের হাত কাটার বিধান দিয়েছে। আল্লাহ বলেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চোর পুরুষ হোক অথবা নারী হোক, আদালতে যদি চোরের চুরি প্রমাণিত হয় তাহলে চোরের হাত কেটে দাও। এটা আল্লাহর বিধান, কোরআনের আইন। চোরের হাত কাটা কার বিধান? আল্লাহর বিধান। এই বিধান লেখা আছে কোথায়? কোরআনে সুস্পষ্টভাবে লেখা আছে।